ওষুধে কাজ না হলে মন্ত্র দিয়ে রোগ সারান। শুধু কি তাই, বিচ্ছেদ হওয়া স্ত্রীকেও ফিরে আনেন তিনি। বেকারকে দেন চাকরি, চাকরিদাতাকে দেন পদোন্নতি।
সালাম আলাইকুম প্রবাসী ভাইরা, আমি আকবর কবিরাজ, সঠিক বুঝছেন, অরিজিনাল আকবর কবিরাজ আমি। তা কথা হলো কি, আমি অনেক ভিডিও করছি কবিরাজি। আমি আল্লাহ তাআলা চিকিৎসা আমার দিছে, আমি শিখছি, আমার কর্মের লেখা ছিল, আমি দশজনকে ভালো করব, উপকার আল্লাহ করব, আল্লাহ ভালো করবো আর কি। আমি আমার উসিলা, আমি এটা শিখছি আর কি, আমার আল্লাহ তাআলা ভালো করবো, আমি এটা উসিলা। তার কারণ উসিলা ছাড়া কোনো জীবনও কেউ আসান ভালো অবশ্যই পাইব না, আল্লাহ তাআলা যদি মাপ না করে। উসিলা লাগবে, উসিলা ছাড়া হবে না। অথবা সে মেয়ে বিয়ে শাদী আসে কিন্তু কাজ হয় না, ঘুরা যায়, ভাইগা যায়, পছন্দ করে না, মানুষ জাদুটনা দিয়ে আটকায় রাখে। ইনশাল্লাহ সব চিকিৎসা আছে, ওষুধের খরচ দিবেন, কাজ করে দেবো। জিনে ধরে, ভূতে ধরে, আপনার শ্বাসকষ্ট, হাঁপানি, কোমর ব্যথা, অশ্ব রোগ, গ্যাজের প্রাইস, যে কোনো রোগের চিকিৎসা ধরনের আল্লাহ তাআলা আমার শিখেছে, আমি শিখছি। ইনশাল্লাহ আমার কাছে যারা চিকিৎসা দয়া করে নেবেন, ইনশাল্লাহ 100% শিওর কইতে পারি ভালো হইবেন ইনশাল্লাহ, এনে কোনো মিথ্যা কোনো কথা নাই। ধরেন আছে আপনার আরও যে কোনো ব্যাপারে, ধরেন আপনার অকাজে বাধা পড়ে আছে, আপনার মনে করেন এই বউ গেছে গা, অথবা অবাধ্যকে বাধ্য করা, প্রেম ব্যথা হয়ে গেছেন গা, প্রেম করছেন, শেখ খাইছেন, মনে করেন আপনি নারী মহল্লায় থাকতে পারেন না, অথবা বেশিক্ষণ মন চায় থাকতে পারেন, ইউজ করে পারেন না, রোগে ওরা ইয়ে হয়ে গেছে গা, ওটা আল্লাহর রহমতে সব কিছুই ইনশাল্লাহ চিকিৎসা 100% আছে। আছে আপনার জায়গা সম্পদ নিয়ে ভেজাল আছে, আপনার অথবা এই মেয়ের অথবা মনে করেন নাকে মাংস বলে, অথবা মাথা গোড়ায় পরাণ অস্থির করে, অথবা জিনে বশ করে, ভূতে বশ করে, মানুষের শত্রুপানা করে, নষ্ট করে, জাদুটোনা করে, বান্দা আটকায়, আবার মাইরাও ফেলাই দেয়। ইনশাল্লাহ শুকাইতে শুকাইতে মারা যায়। আশা করি কাটার লাইন আমার কাছে আছে ইনশাল্লাহ। আছে সন্তান হয় না, আছে আপনার মনে করেন যে অথবা শরীর চুলকায়, জয়েন্টে জয়েন্টে ব্যথা সারে না, অনেক বয়স্ক লোক আছেন অথবা বাহিরে যে কোনো প্রান্তেই থাকেন, যেই থাকেন, ইনশাল্লাহ আমার ভিডিওটা দয়া করে দেখবেন, আল্লাহর রহমতে 100% ভালো হইবেন। আছে অথবা আপনার ছেলে সন্তান কথা শুনে না, লেখাপড়া করতে চায় না, ছোট বাচ্চারা আইরেমি করে, আপনার বুকের দুধ খাইতে চায় না, ছটি করে পোলাপান অথবা চিকির পরে, অনেক ফকির দেখাইছেন কাজ হয় না, আবার ওইসব রোগে মানুষ বাঁচেও না, চোরাই ধরে। আল্লাহর রহমতে সব ধরনের চিকিৎসা আমার কাছে আছে, সর্বরোগের চিকিৎসা ইনশাল্লাহ 100% পাইবেন। আচ্ছা আপনার অথবা আপনার ঘরের বউ অথবা আরেকজন হাতে চলে গেছে, আসে না, অথবা আপনি আসতে আনতে চান কিন্তু পারতেছেন না, ইনশাল্লাহ চিকিৎসা নেবেন, ছবি দিবেন, নাম দিবেন, 24 ঘন্টার ভিতরে আপনার বউ ফিরাই পাইবেন। জীবন আর যাইব না, এমনভাবে আটকায় আমি দিব ইনশাল্লাহ। আর কেউ জাদুটনাকে নিতেও পারবো না, এ মায়ের পর জন্ম হয় নাই এক আল্লাহ বিনে। আমি যাহা বলি সত্য বলি, মিথ্যা বলি না ইনশাল্লাহ। যদি আপনাদের মনে বিশ্বাস হয় নিবেন চিকিৎসা, আর বিশ্বাস নয় না নেবেন, আমি জোর করে চিকিৎসা করি না। বড় লোক আর ছোট লোক নাই, সকলেরই চিকিৎসা ইনশাল্লাহ আমার কাছে আছে, টাকা 2 টাকা কম অথবা বেশি, ইনশাল্লাহ সকল রোগের চিকিৎসা পাইবেন। আচ্ছা আপনার অথবা দিনে দিনে স্বাস্থ্য নষ্ট হয়ে শুকিয়ে মেলা করছে, অথবা মানুষ নষ্ট করে, চুল চারি নেয়, অথবা নামের পর বান মারে, শুকনা বান, নারী কাটা বান, যে কোনো বান মারে, পান বান, আল্লাহর রহমতের যে কোনো বান আছে আমি কাইটে দিতে পারব, আল্লাহ আমার সেটা শিখাইছে। আচ্ছা, আপনার ক্ষেত নয় বাজাল, জায়গা সম্পদ নয় বাজাল, অথবা জমিন বাইনা দিছেন, দেয় না, দলিল করে টাকা নিছে, ঘুরাইতেছে। আছে এক বন্ধুরে 10 লাখ দিছেন, 5 লাখ দিছেন, এই বন্ধু আর টাকা দিতে চায় না, মাইরে খাওয়ার চায়, এই টাকা উঠে রাস্তা আল্লাহর রহমত আমার কাছে আছে। আচ্ছা, আপনার অথবা মেয়ে বিয়ে দিতে পারতেছেন না, বিভিন্ন ধরনের ইনশাল্লাহ চিকিৎসা আমার কাছে পাইবেন, কোনো মিথ্যা নাই। আচ্ছা, আপনার অথবা বিদেশ যাইতে পারতেছেন না, টাকা জমা দিছেন, ঘুরাইতেছে দালালে, কিন্তু ভিসা আসতেছে না, যাইতে পারতেছে না, বাধা পড়তেছে। আশা করি আল্লাহর রহমতে বিদেশ যাইতে পারবেন ইনশাল্লাহ। তবদির আছে নিবেন, চিকিৎসা আছে নিবেন, নাম দিবেন, ছবি দিবেন, ইনশাল্লাহ রেজাল্ট ভালো পাইবেন। আল্লাহ যদি তবদির থাকে ইনশাল্লাহ চিকিৎসা করে দেখতে পারেন, বিদেশ যাইতে পারবেন। নিয়ত ঠিক, সব ঠিক। আল্লাহর রহমতে সকল রোগের চিকিৎসা আছে। আপনাদের আর মুখে কি বলুন, মনে করেন গোপনীয় যত প্রকারের রোগ আছে, আপনারা যদি সরল প্রাণে বলতে পারেন মুখ দিয়ে প্রকাশে, মা বোন নাই আর ছেলেরা নাই, বাপের বসের বস, বোনের বসর, যারাই আছেন সকল রোগের ওষুধ আছে। যার যার গোপন রোগ যদি বলতে পারেন, লজ্জা সরম ভাঙ্গে ইনশাল্লাহ চিকিৎসা পাইবেন আমার কাছে অ্যাকুরেট। ডাক্তারের কাছে গেলে তো ব্যাগ ভাঙ্গে কইতে হয়, তাহলে কবিরের কাছে ভাঙ্গে কইলে দোষটা কি? আপনারা গোপন রাখবেন, আমি ওটার চিকিৎসা দিতে পারবো না। সরল মনে করবেন। ওই যে মানুষকে হাজিরা ওটা এটা এটা হলো সব হলো চালাকি কথা, কোনোই নাই। নামের পর সব কিছু হয়, নামের পর চালান হয়, নামের পর সব কিছু হয়, সবাই পারে না। আমি আপনার বললাম যদি চিকিৎসা নেন সরল পানে, ইনশাল্লাহ ওষুধের খরচ দিবেন, চালানি যা লাগবো তাই দিবেন, যে কোনো রোগের চিকিৎসা ইনশাল্লাহ আমার কাছে সরল মনে পাইবেন। দয়া করে প্রবাসে থাকেন, যে কোনো প্রান্তে থাকেন, লন্ডন, আমেরিকান, যে কোনো হারা বিশ্বে, হোল পৃথিবী, আপনার যে জায়গায় থাকেন, দয়া করে যদি চিকিৎসা সরল মনে নেন ইনশাল্লাহ 100% বলতে পারি ভালো হইবেন। আশা করি আল্লাহ ভালো করবো। তাই সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।